এই কোরআন শরীফটি এটা বক্স আইটেমেও আছে, ফিফটি পার্সেন্ট অর্ধেক দামে পাবেন।
দাম যদি বারোশো হয় ছয়শো টাকা এরকম আর।
জি, এখানে এবং আরো অনেক ধরনের কোরআন শরীফ আছে আমাদের এখানে।
আসসালামু আলাইকুম গাইস, যারা একদমই রিজনেবল প্রাইসের মধ্যে বিভিন্ন ইসলামিক কিতাব খুঁজছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে। আজকের দোকানটি বাংলা বাজারে একটি দোকান, অনেক কম দামে ইসলামিক কিতাব, স্কুল, কলেজ, মাদ্রাসা, ভার্সিটি সকল ধরনের সেকশনের বই তারা অনেক রিজনেবল প্রাইসের ভিতরে পাইকারি সাপ্লাই দিয়ে থাকে। যারা একদমই হোলসেলে কিনে ব্যবসা করবেন তারাও যোগাযোগ করতে পারেন, অনেক কম দামে কিনতে পারবেন। এছাড়া যারা খুচরা এক পিস দুই পিস এরকম নিতে চাচ্ছেন ঢাকার বাইরে থেকে এক থেকে দুই দিনের ভিতরে নিতে পারবেন, ঢাকার ভিতরে একদিনের ভিতরে নিতে পারবেন, হোম ডেলিভারি ফ্রিতে পাবেন। আর সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন, যেটা হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। যদি এক হাজার টাকা হয় কিতাবের দাম তাহলে পাঁচশো টাকা এরকম একটা ডিসকাউন্ট পাবেন। প্রত্যেকটা বইয়ের ভিতরে রয়েছে বরাবরের মতো বিভিন্ন কিতাব এবং বই সম্পর্কে তথ্য দেব এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি। ভাই কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো আছি, বলেন।
অনেকদিন পর আপনার সাথে দেখা সাক্ষাৎ। রমজান উপলক্ষে আপনি কি কি কিতাব বিক্রি করছেন এবং দাম কেমন এবং রমজানে কি কি অফার দিচ্ছেন? আর অফারটা একটু বেশি করে দিবেন, প্রাইসটা কমিয়ে দিবেন, এই আর কি।
এখানে বর্তমানে সব থেকে স্পেশাল যেটা আছে এটা হচ্ছে সহজ কোরআন।
হ্যাঁ, এইটা অনেক বেশি চলে, অনেক আগে থেকে সারা বছরই চলে।
এই কোরআন যে এটা সব থেকে সব থেকে বেশি ফেমাস, এটা হচ্ছে সহজ কোরআন। স্পেশাল হওয়ার কারণ হচ্ছে আমাদেরটা একটু বেশি মানের প্রিমিয়াম। আমাদের এটা কোরআন শরীফটা যেটা আছে একশো গ্রাম কাগজের উপরে এবং অত্যাধিক সুন্দর এই কোরআন শরীফটি।
হুম,
এটা বক্স আইটেমেও পাওয়া যায়, বক্স ছাড়াও পাওয়া যায়।
হ্যাঁ,
এবং আপনি উপহারের কথা বলছেন, আমরা এই দশটা বই হাদিসের বই আমরা উপহার দিচ্ছি বর্তমানে এই কোরআন শরীফটার সাথে। এবং এছাড়াও আমাদের কাছে আরো অনেক ধরনের ইসলামিক বই আছে, পিছনে দেখতে পাচ্ছেন আরো অনেক ধরনের ইসলামিক বই আছে। সবগুলোর সাথে আপনি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, যত টাকা হাদিয়া আছে ফিফটি পার্সেন্ট অর্ধেক দামে পাবেন।
ফিফটি পার্সেন্ট। দাম যদি বারোশো হয় ছয়শো টাকা এরকম আর কি।
জি, এখানে যে কোরআন শরীফটা আছে এটা হচ্ছে হাফিজি কোরআন শরীফ। এই হাফিজি কোরআন শরীফের হিউজ কালেকশন আমাদের কাছে আছে। এবং এই কোরআন শরীফগুলো একদম ভালো মানের, প্রিমিয়াম মানের, যারা প্রবাসী ভাইয়েরা দিতে চায় মানুষ বিভিন্ন মসজিদ মাদ্রাসার মধ্যে, এটাও অনেক কমের মধ্যে হাদিয়ার মধ্যে আপনারা ভালো কোয়ালিটিটা পাবেন।
হুম,
এটা আমাদের চারটা পাঁচটা আইটেমের আছে। এবং আরো অনেক ধরনের কোরআন শরীফ আছে আমাদের এখানে, ছোট বড় বিভিন্ন সাইজের কোরআন শরীফ আছে। যে যেটা নিতে চায় আমাদেরকে মেসেজ করলে আমরা সব দেখাই দিব, সমস্যা নেই। এবং সব থেকে বেশি আমাদের যে কোরআন শরীফটা চলে এটা হচ্ছে এই হাফিজি কোরআন শরীফটা। এই কোরআন শরীফটা একশো পিস দুইশো পিস নিলেও আমরা দিতে পারবো, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, এক টাকাও দেওয়া লাগবে না। আমরা এই কোরআন শরীফটা সবাইকে পাঠাতে পারবো। আমি আপনাদেরকে যদি একটু ভিতরে দেখাই, এই কোরআন শরীফটা সাদা কাগজের মধ্যে ছাপা। এই কোরআন শরীফটার বিশেষত্ব হচ্ছে একটা একটা পাতার মধ্যে পনেরোটা লাইন থাকবে এবং বিশটা পাতায় হচ্ছে একটা পারা থাকবে। এবং এটা হচ্ছে এমদাদিয়া লাইব্রেরি। আমাদের কাছে এখানে দেখতে পাচ্ছেন ইসলামিক বিভিন্ন রকমের বক্স আইটেমের বই আছে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় তাহলে আমাদের কাছ থেকে যোগাযোগ করলে কম টাকায় একদম সুন্দর সুন্দর বইগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে বক্স আইটেমের একদম হোয়াইট পেপার, এই বক্স আইটেমগুলো খুব অল্প দামের মধ্যে আমরা দিতেছি সারা বাংলাদেশে। কেউ এজেন্ট নিয়ে প্রতিনিধি হিসাবে ব্যবসা করতে চাইলে আমাদের সাথে করতে পারবে। এবং সব থেকে কম দামে আমি এতটুকু নিশ্চয়তা দিতে পারতেছে আমাদের থেকে কম দামে কেউ দিতে পারবে না। এবং বইয়ের কোয়ালিটি কিন্তু অবশ্যই ভালো হবে, কম দাম বলে যে খারাপ হবে জিনিসটা এরকম না। সাদা হোয়াইট পেপার কাগজের মধ্যে, এবং এগুলো বক্স আইটেমের, যাতে ধুলাবালি থেকে প্রোটেক্ট করতে পারে, এগুলো বক্স করা থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা কোরআন শরীফ, প্রত্যেকটা বই, এবং আরো অনেক ধরনের আইটেম আছে। এইগুলো আমাদের তিনশো আইটেম আছে টোটাল, সবগুলো দেখানো সম্ভব না।
সবকিছু আসলে দেখানো পসিবল না। এক নজরে কোরআন কালেকশন আছে।
জি, ওগুলো ওগুলো চাইলেও আমাদেরকে দিতে পারবো। এবং কিছু ভাইরাল বই যেমন আছে আলাস্কার, এগুলো আমাদের কাছে পাইকারি দামে একবারে সর্বনিম্ন দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, এটা
এবং আরো একটা আছে আর-রাহিকুল মাকতুম, এটাও একটা ভাইরাল বই, এটাও এটাও এক এটা হ্যাঁ এই বইটাও আমাদের কাছে আছে।
এটা বেশি চলে, অনেক ব্যাপক পরিমাণে চলে আর কি। এইটা যারা ইসলামিক কিতাবের কালেকশন রাখতে চায় হোম লাইব্রেরিতে, তাদেরও অনেক প্রয়োজন।
এবং আরো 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 একটা বই আছে তাসাউফ ও আত্মশুদ্ধি, এই বইটাও আমাদের কাছে আছে।
হুম,
আমি আবারও বলতেছি, এগুলো সব পাইকারি, আমাদের এখানে সারা বাংলাদেশের সব থেকে কম দামের মধ্যে আপনারা বই পেয়ে থাকবেন।
পাইকারি নিতে পারবেন।
জি,
এছাড়াও আপনারা খুচরা আর্জেন্ট ডেলিভারি, আর্জেন্ট বলতে জাস্ট অনলি চব্বিশ ঘন্টা নর্মালি লাগে না।
ঘন্টার ভিতরে ডেলিভারি পাওয়া যাবে। হ্যাঁ,
নর্মালি আজকে যদি আপনি যদি আটটার আগে যদি কল করেন, রাত আটটার আগে, তাহলে কালকে আপনি প্রোডাক্ট পেয়ে যাবেন।
প্রোডাক্ট পেয়ে যাবে। জি
কিন্তু আটটার পরে কল করলে আপনি কখনোই পাবেন না। সুতরাং আপনার এটা কনফার্ম হতে হবে, আপনার আটটার আগে কল করতে হবে অর্ডার বুকিং করলে, কারণ কুরিয়ার ট্রান্সপোর্ট গুলো আটটার ভিতরে বুকিং কমপ্লিট করে দেন, তারপরে ওদের গাড়িগুলো ছেড়ে দেয়।
জি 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 এই যে আমাদের প্রোডাক্ট প্রত্যেকটা এরকম বক্স করা থাকবে, প্রত্যেকটা প্রোডাক্ট এরকম বক্স করা থাকবে।
হুম, এছাড়াও তো আপনারা অনেক সুন্দর পার্সেল করে দেন, আপনাদের পার্সেলের অনেক কোয়ালিটি অনেক ভালো, কোনো ধরনের কিতাবের কোনো ক্ষতি হয় না।
জি জি জি, এবং পার্সেল করে দেই। এই যে এখানে পার্সেল হচ্ছে দেখেন। জি জি, ওইদিকে পার্সেল হয় আমাদের।
তো পার্সেল এখানে এই দেখুন, এখানে কিন্তু রেডি হচ্ছে। পাশে দেখেন, এই পাশে কিতাব, এখানে তো একজন ম্যানেজিং ম্যানেজ করার জন্য রয়েছে, এই পাশাপাশি এই পাশে রয়েছে, এই পাশাপাশি এই পাশে আরো কিতাব রাখা হয়েছে। সো যদি কোনো কিতাবের প্রয়োজন হয় রমজান উপলক্ষে আপনার যে কোনো কিতাব আপনি পড়তে চাচ্ছেন নেকির জন্য, তাহলে বলবো যে জাস্ট কন্ট্যাক্ট করবেন। স্ক্রিনে নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার পাবেন।
জি জি,
আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্য অবশ্যই কমেন্ট বক্সে নাম্বার পাবেন, সেখান থেকে আপনারা নাম্বার কালেক্ট করতে পারেন। ভিডিওতে নাম্বার দেওয়া রয়েছে, জাস্ট শুধু কন্ট্যাক্ট করবেন। ভাই আর কিছু বলবেন?
না সমস্যা নেই ভাইয়া, আমাদের এখানে সবার সবার জন্য উপহার আছে, যে যাই নেই সবার জন্য উপহার আছে এই রমজান মাস উপলক্ষে।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, thank you, thank you so much Naim ভাই। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আপনাদের যদি কোনো কিতাবের প্রয়োজন হয় কন্ট্যাক্ট করবেন।